আসসালামু আলাইকুম, discount basket থেকে বিপুলের আভিয়ানার নতুন একটা ক্যাটালগ নিয়ে চলে আসলাম। যারা ঈদের মধ্যে ইন্ডিয়ান ড্রেসের, অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসের আসলে বাজেট করতেছিলেন এবং ইন্ডিয়ান অথেন্টিক ড্রেসের কিন্তু আসলে অ্যাজ ইউজুয়াল আপনারা মানে কালেকশন পান না, বাট হচ্ছে যে এখন আপনারা লাক্সারি শিফন এবং হচ্ছে অনেকগুলো জর্জেট ফ্যাব্রিকের কিন্তু আপনারা আপডেট আপডেট বিপুল, ভিয়েনা, রেলসা, মান্দাকিনের প্রত্যেকটা কালেকশনে কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন এবং খুবই চমৎকার কালার কম্বিনেশনে। আমি একটু পিডিএফটা এখনো এটার বই আসে না bangladesh এ, বাট আমি হচ্ছে যে আভিয়ানার এখানে সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, সো কালারগুলো আপনারা পেয়ে যাবেন এবং কোড নাম্বারের সাথে আপনারা পাবেন। প্রত্যেকটা পিকচারই হচ্ছে অরিজিনাল পিকচারও আছে এবং আমাদের রিয়েল ভিডিওটা দেখে আপনারা অর্ডার করবেন। সো যারা এই কালেকশনটা নিতে চান খুব দ্রুত কনফার্ম করবেন, কারণ খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, একদম মার্কেটের নামমাত্র একটা প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। সো প্যাকিংটা একটু দেখিয়ে নিই। এই হচ্ছে প্যাকিং, এরকম একটা পিডিএফ পাবেন আপার একটা প্যানেলে এবং এইটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে অফার প্রাইস 6000 টাকা। যারা শপে আসবেন তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে এবং এখানে কিন্তু আপনার সবগুলো কালার সহ আপডেট আছে। সো একটা ড্রেস একটা কালারই আপনারা পাবেন। পার্টি ওয়্যার ঈদের জন্য যারা বাজেট করতেছেন খুবই গর্জিয়াস একটা কালেকশন এবং এগুলো কিন্তু original Indian 100% authentic collection. So যারা পারচেস করবেন ইনশাল্লাহ আপনারা আসলে জিতে যাবেন, কারণ এই ঈদে যে প্রাইজে দিচ্ছে এগুলো 7000 8000 টাকার ড্রেস, বাট হচ্ছে আমরা দিচ্ছি মাত্র 6000 টাকা। এই হচ্ছে আপনার পুরো ড্রেসটা। ফ্রন্ট পার্টে একদমই খুবই চমৎকার একটা লাক্সারি, এটা কি ফ্যাব্রিক, এটা শিফন টাইপের একটা ফ্যাব্রিক, খুবই সফট একটা ফ্যাব্রিক এবং অল ওভার হচ্ছে যে আপনার যে কাজটা সেটা হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে যে আপনার সিকোয়েন্সের কাজ, জারদোসি ওয়ার্কের কাজ এবং খুবই সুন্দর একটা আউটলুক আপনারা পাবেন। দেখেন কালার কম্বিনেশন গুলো যেমন ইউনিক এবং পুরো ডিজাইনটাও কিন্তু ইউনিক, পুরো ফ্রন্ট পার্ট জুড়ে কাজ। এই মানে অরিজিনাল ড্রেসগুলো থেকেই কিন্তু আপনারা ইন্সপায়ার্ড ভার্সন পান। এই হচ্ছে বিপুলের অরিজিনাল ট্যাগ, আপনার কোড নাম্বার থাকবে এখানে, সব আপনার মানে যাবতীয় যত ইনফরমেশন এখান থেকে আপনারা পাবেন, সিরিয়াল নাম্বার থেকে শুরু করে এগুলো হ্যাঙ্গিং ট্যাসেল, এগুলো দুপাট্টায় আপনারা ইউজ করবেন। হ্যাঙ্গিং ট্যাসেলগুলো আমরা কামিজের সাথে অ্যাটাচ করে দিব এবং দামান পোর্শনের কাজটা একটু দেখাই, ড্রেসটা দেখাই, যে ডিটেলগুলো তো আপনারা দেখবেনই এবং শপে এসে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। বাট সবার ক্ষেত্রে একটাই রিকোয়ারমেন্ট যে আপনারা খুব দ্রুত কনফার্ম করবেন। ইনারটা অ্যাটাচ থাকবে, 4 পিস কালেকশন। এই হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু সিল্ক শার্টিনের মধ্যে খুবই কমফোর্টেবল, একদম মানে সফট একটা ফ্যাব্রিক, 3.5 থেকে 4 গজ ফ্যাব্রিক আছে আনুমানিক। এই হচ্ছে আপনার দুপাট্টাটা, দুপাট্টাটাও সেম ফ্যাব্রিকই, একদম মানে গর্জিয়াস একটা ড্রেস। দেখেন সাইড প্যানেলের কাজ, খুবই সুন্দর একটা আউটলুক। সো বিপুলের ড্রেস যারা পরে থাকেন, আমাদের কিন্তু এবার ইন্ডিয়ান অনেক কালেকশন আসতেছে, মানে প্রতিটা ঈদেই আপনারা কিন্তু একটা পোর্শন বা আমাদের দেশের একটা পোর্শন কিন্তু যান আপনারা দেশের বাইরে ইন্ডিয়াতে শুধুমাত্র শপিং পারপাস। সো আমাদের কিন্তু তাদের কথাটা মাথায় রেখে ইন্ডিয়ান এই ভার্সনটা আনা এবং প্রতিনিয়ত আমাদের কিন্তু বিপুলের এর আগের থেকেও আমরা আসলে অনেকগুলো ক্যাটালগ আপনাদেরকে দিয়েছি। সো এবার ঈদ ভার্সনে থাকবে না এটা তো হতেই পারে না, কারণ আপডেট ক্যাটালগ গুলো আসবে প্রতিনিয়ত, আপনারা আপডেট পাবেন আমাদের পেজে।
এবং এগুলো আপনারা ঈদের জন্য, যারা ঈদের ড্রেস চাচ্ছেন, ঈদের দিন পরবেন, এই ধরনের কিছু কালেকশন এটা হচ্ছে যে আপনারা নিতে পারবেন। সো যারা পারচেস করতে চাচ্ছেন চলে আসতে পারেন আমাদের শপে, এবং অনলাইনেও কিন্তু এই ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে। বাট হচ্ছে এগুলো কালারে এক পিস করে, মানে পুরো পিডিএফ এ 6টা কালারই আছে, এক পিস করে পাবেন আপনারা। সে দুপাট্টা 4 পিস কালেকশন, খুবই সুন্দর আউটলুক, মানে এগুলো যখন আপনারা সামনাসামনি দেখবেন সত্যি কথা প্রেমে পড়ে যাবেন এক একটা ড্রেস। এবং কালার কম্বিনেশন গুলো একদম ইউনিক কালার কম্বিনেশন আসছে। এই হচ্ছে একটা অলিভ কালার টাইপের, সবগুলো কাজ সেম, জাস্ট কালারগুলো ডিফারেন্ট। 44 থেকে 45 পর্যন্ত আপনারা লংটা পাবেন এবং 46 পর্যন্ত আপনারা মিট করতে পারবেন। সো আনস্টিচ ড্রেসের আপডেটগুলো এখনই আমরা দিচ্ছি, কারণ এগুলো কিন্তু আপডেট ক্যাটালগ, একদমই মানে নিউ কন্টেইনারের প্রোডাক্ট কিন্তু আসছে। সো যারা এখন আনস্টিচ ড্রেস নেবেন সুন্দরভাবে কিন্তু আপনাদের মতো করে মেক করতে পারবেন, এবং যার যে ডিজাইনটা প্রয়োজন আপনাদের পিডিএফ থাকবে, ক্যাটালগ থাকবে, সবগুলো যে মানে আপডেটই আমরা দিয়ে দিব। বাট তারপরেও হচ্ছে যে কিছু কাস্টমাইজেশন করে যদি আপনারা মেক করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ, একটা থেকে একটা চমৎকার। ড্রেসগুলো খোলার পরে প্রত্যেকটা কালারই মানে পছন্দনীয়, এরকম একটা কম্বিনেশন বা এরকম একটা পিডিএফ। আশা করি বেস্ট প্রোডাক্টটা পাবেন বেস্ট প্রাইসে। সো ডিসকাউন্ট বাস্কেটের সাথে চোখ রাখবেন, আপনার পারচেজ বা আপনার শপিং যেখান থেকেই করুন, ঈদের শপিংটা যেখান থেকেই করুন, বাট আমাদের পেজের সাথে আপনারা যুক্ত থাকবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রচুর পরিমাণ আপডেট আসবে। এবং এগুলো সবচেয়ে আপডেট ডিজাইন, আপনার বিপুলের অরিজিনাল যে আপনার ওয়েবসাইট আছে সেখানে গেলেও দেখতে পারবেন আভিয়ানা। সো যারা এই মানে কালারগুলোর মধ্যে নিতে চান, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা কালার আছে, জাস্ট স্ক্রিনশট দিবেন, কনফার্ম করবেন, ওই কালারটা কিন্তু স্টক আউট, আর দ্বিতীয় কেউ পাবেন না। আজকের মধ্যে এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।